আজ আমরা কথা বলবো এমন একটি হত্যাকাণ্ড নিয়ে যেটা শুধু একজন মানুষের মৃত্যু নয়, বরং প্রশ্ন তুলেছে রাষ্ট্র, রাজনৈতিক প্রশাসন আর মিডিয়ার ভূমিকা নিয়ে। একটি নাম হাদী, আর তার মৃত্যুকে ঘিরে একটি নীরবতা, একটি ধোঁয়াশা আর অসংখ্য অমীমাংসিত প্রশ্ন। হাদী কোনো বড় মন্ত্রী ছিল না, কোনো ক্ষমতাধর এমপি ছিল না। তিনি ছিলেন একজন মানুষ যিনি প্রকাশ্যে কথা বলতেন দুর্নীতি আর অদৃশ্য সিন্ডিকেটের বিরুদ্ধে। প্রশ্ন হলো, এমন একজন মানুষ কি হঠাৎ করে কারো ব্যক্তিগত শত্রুতে পরিণত হয়, নাকি তিনি এমন কিছুর খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন যেটা প্রকাশ্য পেলে অনেক মুখোশ খুলে যেত? হত্যাকাণ্ডের পর যা ঘটল। হাদী হত্যার পর খুব দ্রুতই কিছু নাম সামনে আসে, চার্জশিট হয়, গ্রেপ্তার হয় কয়েকজন। তাদের পরিচয় কি? ভাড়াটে, অস্ত্রধারী, মাঠের লোক। কিন্তু প্রশ্ন এখানে, ভাড়াটেরা কি নিজেরাই সিদ্ধান্ত নেয়, নাকি তারা শুধু আদেশ পালন করে? কারণ ইতিহাস বলে ভাড়াটে কখনো পরিকল্পনা করে না, পরিকল্পনা আসে ওপর থেকে। রাঘব বোয়াল, যাদের নাম কেউ উচ্চারণ করে না। অনুসন্ধানে বরাবর একটি প্রশ্নই আসে, রাঘব বোয়াল। এই রাঘব বোয়ালরা কারা? তারা এমন এক মানুষ যারা সামনে থাকে না, ক্যামেরায় আসে না, মিছিল করে না, কিন্তু সুতো টানে দূর থেকে। তাদের শক্তি কোথায়? রাজনীতিতে, অর্থনীতিতে, প্রশাসন নেটওয়ার্কে আর মিডিয়ার নীরবতায়। প্রশ্ন হলো, হাদী কি এই রাঘব বোয়ালদের কোনো একটি স্বার্থে আঘাত করেছিলেন? তিনি কি এমন কোনো দুর্নীতির জালে স্পর্শ করেছিলেন যেটা ছিঁড়ে গেলে অনেক বড় নাম বেরিয়ে আসতো? রাজনীতি কি শুধুই ঢাল? একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজও ঘুরে বেড়াচ্ছে জনমনে। এই হত্যাকাণ্ডকে কি ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক প্রতিহিংসার প্রশ্নে ঢুকিয়ে দেওয়া হচ্ছে? কারণ যখন একটি হত্যাকাণ্ড পুরোপুরি রাজনৈতিক রং দেওয়া হয়, তখন আলো পড়ে দলের ওপর, কিন্তু পর্দার আড়ালে আসল খেলোয়াড় নিরাপদে থেকে যায়। প্রশ্ন ওঠে, রাজনৈতিক দল কি এখানেই লক্ষ্য নাকি ঢাল? আসল লাভবান কারা? টাকার সূত্র, নীরবতা কিন্তু ভয়ঙ্কর। অনুসন্ধান কিছু অর্থনৈতিক প্রশ্ন উঠে আসে, সেগুলো এখনও প্রকাশ্যে আসেনি। কিছু সূত্র বলছে এই হত্যাকাণ্ডে জড়িত অন্তত একজনের সঙ্গে অস্বাভাবিক অঙ্কের আর্থিক লেনদেনের ইঙ্গিত পাওয়া যায়, কিন্তু সেই তথ্য প্রকাশ্য হয়নি কেন? প্রশ্ন সোজা, মিডিয়া কি অনুসন্ধান করেনি নাকি অনুসন্ধান করার সুযোগ পাননি? কারণ যখন টাকার সূত্র আসে, সেখানে সাধারণ অনুসন্ধান থেমে যায়। আইনি প্রক্রিয়ার প্রশ্ন। আরও একটি প্রশ্ন উঠেছে, হত্যার সঙ্গে জড়িত একজন অভিযুক্ত অল্প সময়ের মধ্যে কিভাবে জামিন পেল? আইন তার নিজ গতিতে চলে, এটাই নিয়ম। কিন্তু এখানে প্রশ্ন, এই গতি কি সবার জন্য সমান, নাকি কারো কারোর জন্য পথটা একটু মসৃণ? এই প্রশ্নগুলোর উত্তর না পাওয়া পর্যন্ত সন্দেহ থেকেই যায়। আন্দোলন, কিন্তু সীমাবদ্ধতা কেন? রাস্তায় আন্দোলন হচ্ছে, মঞ্চে বক্তৃতা হচ্ছে, স্লোগান হচ্ছে ন্যায় বিচারে, কিন্তু একটা জায়গায় এসে সব থেমে যাচ্ছে মাস্টার মাইন্ডের প্রশ্নে। কেন? এটা কি কৌশল নাকি ভয়, নাকি এমন কিছু অদৃশ্য চাপ যেটা সামনে আসা যায় না?
হাদী মৃত্যু আমাদের কি শেখায়? হাদী মৃত্যু আমাদের একটি কঠিন সত্য মনে করিয়ে দেয়। এই দেশে শুধু খুনি ধরা পড়লেও ন্যায় বিচার হয় না। ন্যায় বিচার হয় তখনই যখন আদেশদাতা সামনে আসে, অর্থের উৎস চিহ্নিত হয়, ক্ষমতার অপব্যবহার উন্মোচিত হয়। না হলে আজ হাদী, আগামীকাল অন্য কেউ। আজ আমরা কাউকে দোষী বলিনি, আমরা শুধু প্রশ্ন রেখেছি, কারণ প্রশ্ন করাই সাংবাদিকতার কাজ। হাদী কি শুধু একটি হত্যাকাণ্ডের শিকার, নাকি তিনি এমন একটি ব্যবস্থার শিকার যেখানে সত্য বলাই মূল্য জীবন? আর সবচেয়ে বড় প্রশ্ন, ভাড়াটে যদি ধরাই পড়ে তাহলে মাস্টারমাইন্ড কোথায়? এই প্রশ্নের উত্তর না পাওয়া পর্যন্ত এই হত্যাকাণ্ডের বিচার অসম্পূর্ণ। আমি Shotto Potro থেকে বলছি, সত্যের অনুসন্ধান চলবে। চুপ থাকলেও ইতিহাস ক্ষমা করবে না। এরকম অনুসন্ধানীমূলক প্রতিবেদন পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।